বিশ্বখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর তিক্ততা যেন সবকিছু ছাড়িয়ে গেছে। এবার হোয়াইট হাউস সিদ্ধান্ত নিয়েছে হার্ভার্ডের সঙ্গে সব সরকারি আর্থিক সম্পর্ক ছিন্ন করার, যার পরিমাণ প্রায় ১০ কোটি ডলার। মঙ্গলবার ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসনের অন্তত দুইজন জ্যেষ্ঠ কর্মকর্তা কথা জানিয়েছেন। বার্তা সংস্থা এএফপি ও সিএনএন জানায়, হার্ভার্ডকে নজিরবিহীন তদারকির আওতায় আনতে সব ধরনের উদ্যোগ নিচ্ছে ট্রাম্প প্রশাসন। পরিকল্পনা অনুযায়ী ফেডারেল সরকার সংশ্লিষ্ট সব সংস্থাকে চিঠি পাঠাবে হোয়াইট হাউস। এই চিঠিতে হার্ভার্ডের সঙ্গে তাদের কোনো আর্থিক চুক্তি আছে কিনা কিংবা থাকলে তা বাতিল বা অন্য কোথাও স্থানান্তর করা যায় কিনা তা জানতে চাওয়া হবে।
Anti-Semitic or they're something. We don't want troublemakers here.
মার্কিন জ্যেষ্ঠ কর্মকর্তারা বলেন, মার্কিন প্রশাসন মঙ্গলবারই সংশ্লিষ্ট ফেডারেল সংস্থাগুলোকে এ সংক্রান্ত নির্দেশ দেবে। এই পদক্ষেপের কারণে যুক্তরাষ্ট্রের অন্যতম প্রাচীন ও সম্মানজনক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি নতুন রাজনৈতিক চাপের মুখে পড়তে যাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট বলে অভিযোগ জানিয়ে আসছে ট্রাম্প প্রশাসন। হোয়াইট হাউসের নীতিগত দাবির কাছে নতি স্বীকার করতে অস্বীকৃতি জানানোর কারণে মাস দুয়েক আগে হার্ভার্ডকে অনুদান বন্ধে বিভিন্ন সংস্থাকে নির্দেশ দেয় হোয়াইট হাউস, যার পরিমাণ প্রায় ৯০০ কোটি ডলার। এছাড়া হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থীদের ভর্তি বন্ধেরও সিদ্ধান্ত নেয় মার্কিন সরকার। এর বিরুদ্ধে আদালতে মামলা করে হার্ভার্ড। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক।